ফরজ সালাতের পর উত্তম ইবাদত বা জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা। তাই আসুন আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, আল্লাহ তাআলার সন্নিকটে থাকি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, মানবতার কান্ডারি, উম্মতের সাফায়াতকারী আমার ঈমান রসুলে মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং ওনার পবিত্র বংশধর আহলে বাইত, সাবেক রাম, তাবে তাবিন, পাক পাঞ্জাতন, আবসরা মুবাশশিরা সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম ও মুবারকবাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। কেউ যদি নিয়মিত শুকরিয়া করে আল্লাহ তাআলা তার হয়ে যায়। তাই আসুন আমরা বেশি বেশি শুকরিয়া করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাগুলোর আমল ও ফজিলত। অতি আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত কর দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না এবং শেয়ার করে দিবেন। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, যত লোক দেখবে আমল করবে তার নেকি আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। তাই আসুন বেশি বেশি শেয়ার করি। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতগুলো যতই দেখি অতই মধুর লাগে, কেননা হাদিসে পাকে আছে যে কোরআন আয়াত দেখলো সে যেন আল্লাহ তাআলাকে দেখলো। তাই আসুন আমরা যারা পড়তে পারি না তারা অন্তত দৈনিক পাকপবিত্র হয়ে কোরআনটি একটু ধরে সুমা দেই এবং আয়াতগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ইনসান পবিত্র কোরআনের পবিত্র কোরআনের ছিয়াত্তরতম সূরা, যা মদিনায় অবতীর্ণ হয় এবং আয়াত সংখ্যা একত্রিশটি, রুকু সংখ্যা দুইটি, সিজদার আয়াত নাই। এই পবিত্র সূরাটি প্রথম আয়াতে আল ইনসান শব্দটি এসেছে, দ্বিতীয় আয়াতেও এ শব্দটি এসেছে। এ সূরাটির অপর নাম সূরা আদ-দাহর। সূরাটিতে মানব সৃষ্টির আদোপান্ত কর্মের প্রতিদানের পুরস্কার ও শাস্তি, কিয়ামত, জান্নাত, জাহান্নামের বিষয়ে আলোচনা এসেছে। অভাবগ্রস্ত ইয়াতিম ও বন্দীদের আহার দেওয়ার বিশেষ ফজিলত ও সূরাটিতে বর্ণিত হয়েছে। জালিমদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ঘোষণাও সূরাটিতে সূরাটির শেষের বর্ণনা করা হয়েছে। তাই আসুন আমরা এই সূরাটি বেশি বেশি তেলাওয়াত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। এই সূরাটির বহুমুখী ফজিলত রয়েছে। আমরা সংক্ষিপ্ত দুই একটি ফজিলত জানবো, এর উপর আমল করব ইনশাআল্লাহ। ইমাম আবু দাউদ ওয়ালিসি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণনা করেন, তিনি বলেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুক্রবার ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে এ সূরা পড়তেন। আবু দাউদ শরীফ হাদিস নং এক হাজার চুয়াত্তর, তিরমিজি শরীফ হাদিস নং পাঁচশত বিশ। তাই আসুন এই পবিত্র সূরাটি আমরা বেশি বেশি তেলাওয়াত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে দেখনেওয়ালারা অবশ্যই ফলো করতে ভুলবেন না এবং বেশি বেশি শেয়ার করি, নেকির কামনা করি। আসুন আমরা সদা সর্বদা আল্লাহ তাআলার হুকুম মানি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি, বেশি বেশি কোরআন তেলাওয়াত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।